নমস্কার বন্ধুরা, সকালবেলা রেডি হয়ে নিয়েছি আর বাবার বাড়িতে আজকে পুজো আছে, তো আমার সাথে Gopu r golu সোনাও চলে এসেছে। আমি ওদেরকে সুন্দরভাবে রেডি করিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আপনাদের সাথে আজকে একটা কথা শেয়ার করব। তো আমার যে বড় মানে গোলু, গোলুর হাতে কোনো লাড্ডু নেই, মানে ওর হাতটা ফাঁকা থাকে। আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যে ওর হাতে কোনো লাড্ডু নেই, ওর হাতটা ফাঁকা থাকে। গোপুর হাতে তো লাড্ডু থাকে, কিন্তু গোলুর হাতটা ফাঁকা থাকে। তো আমি যখন ওকে পুজো দিই, প্রায় সময়ই ওর হাতে কিছু না কিছু আমি মানে যে মানে ভোগটা দিই, মানে যে প্রসাদটা দিই, সেই প্রসাদটা আমি ওর হাতে দিয়ে দিই। তো সেদিনকেরও ওরকম বাড়িতে যেদিন পুজো হয় মানে বাবার বাড়িতে, তো সেদিনকেরও ইচ্ছে ছিল যে ওর হাতে একটা মানে মিষ্টি ওর হাতে দিয়ে দেবো। তো মানে হাতটা এরকম খালি থাকবে, ফাঁকা থাকবে, মনে হয় কিছু একটা চাইছে, এরকম একটা মানে মনে হয়, মনের মধ্যে একটা এরকম লাগে। তো সেই জন্য বলা হয়েছিল সবাইকেই, বাড়ির সবাইকেই। সবাই বলেও ছিল যে হ্যাঁ ঠিক আছে, যখন মিষ্টি আনা হবে তখন মানে ওকে দেওয়া হবে। তো মিষ্টি আনা হয়েছিল, বাবা মিষ্টি নিয়ে এসেছিলো। তো তাও আমাদের কারোরই মানে এক মানে এটা মনে হয় গোলুই করেছে, কারোরই মানে মাথায় ছিল না যে গোলুর হাতে একটা মিষ্টি দিতে হবে। ঠাকুরমশাইও জানে না যে আমরা মানে বলেছি, মানে ভেবেছিলাম যে মিষ্টি দেবো ওর হাতে। তো ঠাকুরমশাই ওনার মতো পুজো করছে, মন্ত্র মানে মন্ত্র পড়ছে আর কি। তো পুজো করতে করতে তখন হঠাৎই আমার হাজবেন্ড আসলো। তো আমার হাজবেন্ড ঠাকুরের জন্য আর কি মিষ্টি নিয়ে এসেছিলো। তো আমার হাজবেন্ড যেই মিষ্টিটা এনে রেখেছে মানে ঠাকুরের সামনে, তখন ঠাকুরমশাই মন্ত্র পড়তে পড়তেই ওই প্যাকেট থেকে গোলুর হাতে একটা মিষ্টি দিয়ে দিল। তো এটা মনে হয় আমার গোলুরই ইচ্ছে ছিল যে ওখান থেকেই ও মিষ্টি নেবে, তো সেই জন্য হয়তো এতক্ষণ বসেছিল।